রাজ্যের বিভিন্ন প্রান্তে খুন সন্ত্রাসের ঘটনা ঘটছে, মহিলাদের উপর নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সাংবাদিক থেকে শুরু করে পুলিশ কর্মীরা পর্যন্ত আজকে বিজেপির রাজত্বে নিরাপদ নয়। এইরকম একটি নৈরাজ্যজনক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা আরো গভীরভাবে উদ্বিগ্ন। রাজ্য সরকার পরিকল্পিতভাবে আজকে নেশা সামগ্রী তরুণ প্রজন্মের ছাত্র যুবদের হাতের নাগালের কাছে পৌঁছে দেওয়ার জন্যে নানান ধরনের ফন্দি তৈরি করছেন। আমরা দেখছি যে রাজ্য একটা সময় শিক্ষায় ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম স্থানে ছিলাম, সেই রাজ্যে এখন সরকারি স্কুল বন্ধ হচ্ছে আর রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করছেন মদের দোকানের লাইসেন্স দেওয়ার জন্যে। সরকারি স্কুল বন্ধ হয় আর মদের দোকানের লাইসেন্স দেওয়া হয়। সবচেয়ে অবাক করার বিষয়, আজ থেকে কয়েকদিন আগে যেখানে দাঁড়িয়ে আমরা এখানে এই প্রতিবাদ সভা করছি, রবীন্দ্র শতবার্ষিকী ভবন আমাদের রাজ্যের সংস্কৃতি চর্চার অন্যতম একটি প্রাণ কেন্দ্র, তার ঠিক পাশে সরকারি দপ্তরের মাথায় নাইট ক্লাব চালু করবার জন্য সরকার অনুমোদন দিয়েছেন। একটি সরকারি দপ্তরের মাথায় নাইট ক্লাব চালু হতে পারে, এটা বিজেপি আসার আগে হয়তোবা আমরা জানতাম না। একদিকে রবীন্দ্র শতবার্ষিকী ভবন, অন্যদিকে বইয়ের দোকান, একদিকে সুকান্ত একাডেমি, আর যে জায়গায় নাইট ক্লাব চালু হলো সেই জায়গায় সাথে জড়িয়ে আছে শচীন দেব বর্মনের নাম, এই জায়গার সাথে যুক্ত আছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। কারণ আমাদের দেশের এবং আমাদের পৃথিবীর বরেণ্য জ্ঞানী গুণীদের নাম এই জায়গার সাথে যুক্ত হয়ে আছে। এই ধরনের একটি স্মৃতি বিজড়িত স্থানে রাজ্য সরকার কিভাবে নাইট ক্লাবের অনুমোদন দিতে পারেন? হ্যাঁ, যদি সভ্যতা এবং সংস্কৃতির আধুনিকীকরণের নামে নাইট ক্লাব চালু করতে হয়, এটা অন্যত্র হতে পারে, কিন্তু রবীন্দ্র স্মৃতি বিজড়িত এই জায়গায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের প্রাণকেন্দ্রে এই ধরনের একটি নাইট ক্লাব চালু হতে পারে, এটা আমরা মনে করি রাজ্যবাসী হিসাবে আমাদের কাছে অত্যন্ত লজ্জার। আমরা মনে করি একটি নির্বাচিত সরকারের কাজের অগ্রাধিকারের ক্ষেত্র হওয়া উচিত ছিল শিক্ষার ব্যবস্থা করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, নেশার হাত থেকে রাজ্যের যুব সমাজকে রক্ষা করা। আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে শুনি মুখ্যমন্ত্রী নাকি উদ্বিগ্ন, কারণ আমাদের রাজ্যে নেশার রমরমা চলছে।
উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আমাদের রাজ্য ত্রিপুরা নেশার ক্ষেত্রে সামনের সারিতে আছে, অথচ সেই সরকারি সিদ্ধান্ত গ্রহণ করছে নাইট ক্লাব চালু করবার জন্যে। এটা সরকারের দ্বিচারিতা। সরকার ইচ্ছা করেই মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছেন, মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। কিন্তু আমরা বিশ্বাস করি ত্রিপুরার যারা সুনাগরিকরা আছেন, যারা রাজ্যের ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতিকে রক্ষা করতে চায়, মূল শিকড়কে রক্ষা করতে চায়, তারা সরকারের এই স্বৈরাচারী অগণতান্ত্রিক সিদ্ধান্তের প্রতিবাদে সোচ্চার হবেন এবং আগামী দিনে আমরা রাস্তায় নেমে আরো বৃহত্তর লড়াইয়ের মধ্য দিয়ে সরকারকে আমরা বাধ্য করাবো এই এই জায়গা থেকে নাইট ক্লাব যেন অন্যত্র স্থানান্তরিত করা হয়। তার জন্যেই আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা মিলিত হয়েছি।